হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি কবিতা বলবো কবি প্রেমেন্দ্র মিত্রের আগমনী। কবি প্রেমেন্দ্র মিত্রের আগমনী কবিতা বলবো, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে। আগমনী, প্রেমেন্দ্র মিত্র। বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ শুনে এ কোন ধ্বনি, চিরনতুন হয়েও অচিন এ কার আগমনী। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, তোমরা কবিতাটা অবশ্যই শুনেছ। কবিতাটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই অন্যদের কাছে শেয়ার করে দেবে, ঠিক আছে? টাটা। হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি কবিতা বলবো কবি প্রেমেন্দ্র মিত্রের আগমনী। কবি প্রেমেন্দ্র মিত্রের আগমনী কবিতা বলবো, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে। আগমনী, প্রেমেন্দ্র মিত্র। বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ শুনে এ কোন ধ্বনি, চিরনতুন হয়েও অচিন এ কার আগমনী। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, তোমরা কবিতাটা অবশ্যই শুনেছ। কবিতাটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই অন্যদের কাছে শেয়ার করে দেবে, ঠিক আছে? টাটা। হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি কবিতা বলবো কবি প্রেমেন্দ্র মিত্রের আগমনী। কবি প্রেমেন্দ্র মিত্রের আগমনী কবিতা বলবো, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে।